শিবঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, সুকুমার রায়ের সৌজন্যে এ ছড়া তো সকলেরই জানা। কিন্তু তা যে কখনো বাস্তব হতে পারে তা বোধহয় ভাবেননি কবি। তবে এদেশ শিবঠাকুরের আপন দেশ নয়, বরং ধরাধামেই কয়েকটি দেশে এমন অদ্ভুত ট্রাফিক আইন রয়েছে যা জানলে আপনি অবাক হতে বাধ্য। থাইল্যান্ডে শার্ট পরে গাড়ি চালানো মাস্ট, টপলেস হয়ে গাড়ি চালালেই ধরবে থাইল্যান্ডের পুলিশ। মেরিল্যান্ডে প্রকাশ্য রাস্তায় চিৎকার করা আইনত অপরাধ। আর যদি গাড়ি চালাতে চালাতে কোনো কারণে মেজাজ হারিয়ে ফেলেন, হয় একশো ডলার ফাইন দেওয়ার জন্য তৈরি থাকুন অথবা নব্বই দিনের জন্য jail. Choice is yours. Underwear দিয়ে গাড়ি মোছেন নাকি? এমন অদ্ভুত অভ্যেস কারো আছে বুঝি? এরকম হলে আপনি পুলিশের হাতে ধরা খাবেন মালয়েশিয়ায়। গাড়ি পরিষ্কার করতে ভারী আলিস্যি আপনার, হতেই পারে, কিন্তু নোংরা গাড়ি নিয়ে রাশিয়ার রাস্তায় বেরোলে জরিমানা দেওয়ার জন্য তৈরি থাকুন। আর তা প্রায় দুই হাজার রুবেল, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাতাশশো টাকা। গাড়ির হেডলাইট জ্বেলে রাখতে হবে সর্বক্ষণ, মানে চব্বিশ ঘন্টাই। সকালে রাস্তায় গাড়ি নিয়ে বেরোলেই লাইট বন্ধ করা যাবে না, তাহলেই ধরবে পুলিশ। কোথায় জানেন? দেশটার নাম সুইডেন। পৃথিবীতে সৌদি আরব একমাত্র দেশ যেখানে মহিলাদের গাড়ি চালানো আইনত অপরাধ। আপনার গাড়ির নম্বর এক বা দুই দিয়ে শেষ হচ্ছে, তাহলে তো সোমবার করে আপনার গাড়ি চালানো বন্ধ। এদেশে নয়, এই আইন ম্যানিলার। ড্রিঙ্ক করতে পারেন, কিন্তু ড্রাঙ্ক হবেন না। কনফিউজড লাগছে তো? কোস্টারিকায় গাড়ি চালাতে গিয়ে মদ্যপান করতেই পারেন, কিন্তু মদ্যপ হওয়া not allowed.
جزاك الله خيرا.